ওকে, যদি একটু বলি, প্রথম হচ্ছে টেস্টিক্যাল শব্দটি কত প্রকার হবে যাতে প্রথম ও শেষেই থাকবে না, যাতে প্রথম ও শেষেই থাকবে না। তাহলে আমরা কি করলাম, এই টেস্টিক্যাল শব্দটা নিয়ে গবেষণা করলাম, আমরা অ্যানালাইসিস করলাম। অ্যানালাইসিস করে কি পাচ্ছি? অ্যানালাইসিস করে পাচ্ছি হচ্ছে এখানে হচ্ছে মোট 1 2 3 4 5 6 7 8, 8টা, যেখানে হচ্ছে টি দুইটা এবং হচ্ছে ই দুইটা, বাকিগুলা ভিন্ন ভিন্ন লিখলাম। তাহলে বাকিগুলো যদি ভিন্ন ভিন্ন হয়, তারপর হচ্ছে আমরা এর আগের ম্যাথগুলোতে করছিলাম স্বরবর্ণ ব্যঞ্জন বর্ণ কয়টা কয়টা সেটা অ্যানালাইসিস করে বের করছিলাম, কিন্তু এখানে তো স্বরবর্ণের কথাও বলে নাই, ব্যঞ্জন বর্ণ কথাও বলে নাই। তাহলে আমরা এই টপিক্সটা বাদ দিয়ে দিলাম, এটা তো আমার অ্যানালাইসিসের বিষয় না এখন। তাহলে এখন হচ্ছে অ্যানালাইসিস করার পর মোট সাজানোর উপায়, তাহলে মোট 8টা, এখানে যেটা রিপিট আছে ভাগ দিলাম, রিপিট আছে রিপিট ভাগ দিলাম, তাহলে পাইলাম 10,080। এরপরের অংশে গিয়ে বলে যাতে প্রথমে ও শেষেই থাকবে না, প্রথমে তাহলে 8টা, এখানে কয়টা? 8টা, 8টার জন্য 8টা ঘর ফিক্সড করলাম, 8টার জন্য কি 8টা ঘর ফিক্সড করলাম। এখানে প্রথম ও শেষে ই থাকবে না বলছে, যেহেতু ই থাকবে না বলছে প্রথমে, তাহলে আমরা প্রথমে ই এবং লাস্টে ই রেখে কয়টা বিন্যাস করা যায়, প্রথমে ই এবং লাস্টে ই রেখে কয়টা বিন্যাস করা যায় সেটা বের করে, তাহলে টোটাল থেকে যদি এটা বিয়োগ দিয়ে দিই তাহলে কয়টাতে থাকবে না সেটা আমরা পাবো, কয়টাতে থাকবে না। আমরা কি বলছিলাম আজকে টোটাল স্টুডেন্ট, আমাদের টোটাল স্টুডেন্ট হচ্ছে থাকার কথা, উপস্থিত থাকার কথা 20 জন, কিন্তু এখন উপস্থিত আছে হচ্ছে 13 জন, তাহলে উপস্থিত নাই কয়জন? তাহলে উপস্থিত নাই 20 থেকে এটা বিয়োগ দিলে আমরা 7 জন উপস্থিত নাই সেটা আমরা বের করতে পারি। সেম ভাবে হলো আমাদের থাকবে না কয়জন বলছে, তাহলে থাকবে কয়টা বিন্যাসে সেটা বের করলে মোট থেকে যদি আমরা এটা বিয়োগ দিই কয়টা থাকবে না সেটা আমরা পাবো। ক্লিয়ার? তাহলে এখন হচ্ছে আমরা কি করব, বললে হচ্ছে থাকবে না, তো আমরা রেখে দিলাম, এখান প্রথমেও ই লাস্টেও ই থাকবে। আমরা বললাম হচ্ছে প্রথমে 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 ই উ শেষে ই রেখে, রেখে শেষে যদি ই রাখি, তাহলে আমরা একটু আগে কি বলছিলাম, স্থান পরিবর্তন করবে না, স্থান পরিবর্তন করবে না, যারা স্থান পরিবর্তন করে না তাদেরকে টোটাল হিসেবের মধ্যে থেকে বাদ দিয়ে দিলাম না। তাহলে এখানে হচ্ছে এই প্রথম স্থানটা এবং হচ্ছে এই শেষ স্থানটা দুইজনে দখল করে ফেলছে, দুইজন দখল করে ফেলছে, সে তারাও তো নড়বে না, যদি নড়ে তাহলে এদেরকে আর হিসেবের মধ্যে, তাহলে এদেরকে আর হিসাবের মধ্যে রাখবো আমরা, তাদেরকে আর হিসাবের মধ্যে রাখবো না।
ই দুইটা বাদ দিতে হবে। না।
হিসাবের মধ্যে না রেখে আমাদের বাকি কি থাকে, বাকি থাকে হচ্ছে T S P I C L, এই ছয়টাকে এই ছয়টা ঘরের মধ্যে, এই ছয়টা ঘরের মধ্যে বসে দেব।
ছয়টা থাকবে।
এই ছয়টাকে এই ছয়টা ঘরের মধ্যে বসানোর উপায় কি, বাকি ছয়টিকে ছয়টি ঘরে বসানোর উপায় কত বলো?
6 factorial by
6 factorial divide by
2 factorial.
2 factorial, কারণ এই ছয়টার মধ্যে শুধুমাত্র আমার কি টি দুইটা, টি দুইটা। তাহলে এটা ক্যালকুলেশন করলে 6 factorial by 2 factorial সমান কত?
360, 360।
360। কিন্তু আমাদের বের করতে বলছে কোনটাতে ই থাকবে না, আমরা থাকবে কয়টাতে সেটা 360টাতে বের করলাম। তাহলে মোট থেকে যদি 360 বিয়োগ দিয়ে দিই, তাহলে কয়টাতে থাকবে না সেটা আনসার বের হয়ে যাবে। সুতরাং প্রথমে ও শেষে ই থাকবে না, থাকবে না এমন সাজানোর উপায়, থাকবে না এরকম সাজানোর উপায় সমান হচ্ছে 10,080 মাইনাস 360 সমান বিয়োগ করে যেটাই আসবে সেটাই আনসার।
9720, স্যার।
9700।
720।
9720, 9720। তাহলে 9720 এটাই আনসার। এই ম্যাথটা কি আমরা বুঝছি, ক্লিয়ার?